তারা হামলা মামলায় ঘর ছাড়া ছিলেন, বাড়ি ছাড়া ছিলেন। এই আওয়ামী সন্ত্রাসীদের অত্যাচারে আপনারা গ্রামে থাকতে পারেন নাই, এই কালিবাড়ির মাটি বসতে পারেন নাই, ওই চায়ের দোকানে চা খাইতে পারেন নাই। আমার নিজের চোখে দেখা। প্রিয় ভাইয়েরা, বক্তব্য দেব না, বক্তব্য দেব প্রধান বক্তা আমার বদিউজ্জামান মিন্টু ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি, সেই জাতীয় পার্টি রুহুল আমিন হাওলাদারের পিএস উনিশশো আশি সালে BNP ছাত্র দলের গণদী থানার নির্বাচিত সভাপতি, গণদী থানার আজকে সম্মানিত সভাপতি সরোয়ার আলম বিপ্লব, সে আমাদের মাঝে উপস্থিত আছে। উপস্থিত আছেন অনেক পরিচিত নেতারা, যাদেরকে ঢাকা বসে দেখেছি, তারা বাড়ির খবর রাখতে পারেন নাই, সন্তানের খবর রাখতে পারেন নাই, এমনকি বাড়িতে আসতেও তারা পারেন নাই। ওই ইবনে হাসপাতাল ধানমন্ডি পনেরো নম্বর রোডে এই আজাদকে দেখেছি, সেদিনকে খাইয়া না খাইয়া ওই ঘরের ওই ইবনে সিনা হাসপাতালে ছিল, ওইখানে পালাই ছিল যে হাসপাতালে গেলে হয়তো একটু নিরাপদ থাকবো। কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, সেদিনকার তারা ওই হারিস মাতবরের সাথে প্রথম সারিতে ছিল, সেই কুড়ির সালের দালাল রাতকে আমাদের সারিতে থাকে, এটা আমি কেন মেনে নিতে পারি না। আপনারা ওই সমস্ত দালালদের সাথে সতর্ক থাকবেন। আজকে যারা গণি থানার নেতা হতে চান, আজকে যারা বরিশালের নেতা হবেন, তারা যদি এখনো চালন দিয়ে ওই আওয়ামী দালালদের চালতে না পারেন, একদিন তারা কালসাপ হয়ে আপনার সরল বিপ্লব কিন্তু ঠুকে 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 খাবে। তারেক রহমানের বদনাম হবে, BNP র বদনাম হবে। তথা আজকে তারা এই রক্ত দিয়ে আন্দোলন সংগ্রাম করে এই রাত্র নয়টার সময় তারা উপস্থিত হয়েছেন, তারা আপনাকে বরদোয়া দেবে যে সরল বিপ্লব কি করলো, কি করতেছে। আপনি ইউনূস সরকার একটা বক্তব্য শুনলাম যে আমাদের কাছে জিজ্ঞাসা করে নাই, অথচ তারেক রহমান বলছিল ওই সতেরো বছরের পিছনের লাইনের পিছনের ছেলেটা কিন্তু আমাদের নেতা। আমি রাজাবাড়ি থানা BNP সদস্য সচিব হিসেবে বলতে চাই, আজকে তাই ছেলেরা পিছনের সারিতে আছে, এই সতেরো বছর আমাদের একটা হামলা মামলায় ছিল, আন্দোলন সংগ্রামে ছিল, এক কাপ চা খাইয়া ওই প্রেস ক্লাবে ছিল, সে আমাদের নেতা, তাকে আমি স্যালুট দেবো। এটাই আমার আশা, এটা আমাদের বিশ্বাস, এটাই স্বয়ং বিপ্লব এই কাজগুলো করবে। আজকে যদি পাঁচ সাত লম্বা ওই কালো চশমা টাকা পয়সা কোনো ব্যক্তিরা আসে, আমি স্বয়ং বিপ্লবকে বলবো লাস্ট দিয়ে তাদেরকে এখান থেকে সরিয়ে দেবেন। আমার পরে কোনো সন্ত্রাসীদের জায়গা নেই, জায়গা দেবেন না। যদি জায়গা দেন, আজকে তর্কিতে যে বদনাম, বাঁকা দূরে যে বদনাম, আগুন দেশে বদনাম, এই বদনাম কিন্তু সরল বিপ্লব আপনার, এই বদনাম কিন্তু তারেক রহমানের, এই বদনাম কিন্তু BNP. আপনারা কাদা ছোড়াছুড়ি করে এই যে ফেসবুকে যে লেখালেখি করে আপনাদের ভাবমূর্তি নষ্ট হয়, দলের ভাবমূর্তি নষ্ট হয়, তারেক রহমানের ভাবমূর্তি নষ্ট হয়। আপনারা আমার জন্য দোয়া করবেন।